আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ শীতের সন্ধ্যার দিকে বের হয়ে গেলাম চাপড়ি আর হাঁসের মাংস খেতে। এখন চাপড়ি আর হাঁসের মাংস খেতে 300 ফিট যেতে হয় না, আমাদের এই মান্ডা গ্রিন মডেল টাউনের এখানে যে রোডটা গিয়েছে সোজা বরাবর ডেমরা রোড বলে, সেখানেই কিন্তু খুব মজার চাপড়ি আর হাঁসের মাংস পাওয়া যায় আর খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। তো এটাই খাওয়ার জন্য আজকে যাচ্ছি। শীতের ভিতরে ঠান্ডা ঠান্ডা গরম গরম খাবার খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমরা গ্রিন মডেল টাউনের ভিতরে ঢুকে পড়লাম। আর গ্রিন মডেল টাউনের ভিতরে কিন্তু যেহেতু একটু গাছ দিয়ে ভরা, তাই খুবই ঠান্ডা। আর এই যে চলে এসে পড়লাম আমরা ডেমরা রোডে। আর আসার সাথে সাথে বাইক আর বাইক, সবাই এখানে চলে আসছে এই হাঁসের মাংস আর চাপড়ি খাওয়ার জন্য। এছাড়াও এখানে চিতই পিঠা, তারপর নানা রকমের পিঠাও এখানে পাওয়া যায়। তো আমার কাছে হাঁসের মাংস দিয়ে চাপড়ি, ভর্তা, আনলিমিটেড ভর্তা, যত খুশি তত আপনারা ভর্তা খেতে পারবেন। তো এই দেখেন এক সিরিয়ালে শুধু বাইক আর বাইক, আর খুব সুন্দর পার্কের মতো চেয়ার বিছানো আছে এখানে বসে বসে খাওয়ার জন্য। তো আমার কাছে এসেই খুবই ভালো লাগলো যে এত মানুষ খেতে আসছে আমাদের মতো। তো এই যে দোকানটার নাম হাসনা খালার হাঁসের মাংস। তো এই যে এখানে হাঁস রান্না হচ্ছে আর ওইখানে খালা হচ্ছে গরম গরম চাপড়ি বানাচ্ছে। আর খুবই কম দাম, একটা চাপড়ির পিস হচ্ছে 10 টাকা আর হাঁসের মাংসর বাটি হচ্ছে মাত্র 150 টাকা। এখানে ছিল 3 পিস মাংস, 2 পিস হাড্ডি আর ঝোল হচ্ছে পুরো বাটি ভরিয়ে দেয়, লাগলে আবারও ঝোল দেয়। আর এত মজা ছিল হাঁসের মাংসর তরকারিটা, আমার কাছে তো খুবই ভালো লাগে ওনার হাতের হাঁসের মাংস। যেহেতু আমরা এর আগের বারও এখানে এসেই এই খালার হাতের তরকারি চাপড়ি খেয়েছি, খুবই মজাদার, ঝালটাও সবাই খাওয়া যাবে, এত বেশি ঝাল না। আর গরম গরমে যে এখান থেকে চাপড়ি বানাচ্ছে আর হচ্ছে সবাইকে চাপড়ি দিচ্ছে, লাইন ধরে মানুষ চাপড়ি খাচ্ছে। উনি কোনো চাপড়ি গুনে দেয় না, সবাইকে বলে দেয় যে যার মতো গুনে গুনে খাবেন, যাওয়ার সময় জাস্ট শুধু টাকা দিয়ে যাবেন। আর ওনার ভর্তাও কিন্তু খুবই মজার, ভর্তাগুলো খুব ঝাল কম, মানে খুব মজা করে খাওয়া যায়। তো এখান থেকে আমরা গরম গরম ধোয়া ওঠা একটা করে চাপড়ি নিচ্ছি আর খাচ্ছি। আর এখানে একটু ভর্তা নিয়ে নিয়েছি, 3-4টা ভর্তাই খুবই টেস্ট হয়। আর হাঁসের ঝোলের কথা আর কি বলবো, এখানে এছাড়াও খাসির মাংস, তারপর গিলা কলিজার তরকারি পাওয়া যায়। তো আজকে হাঁসের মাংস দিয়েই খাবো, আজকে আর অন্য কিছু খাবো না। গিলা কলিজার তরকারিটাও কিন্তু ওনার হাতের খুবই মজা হয়। তো আমাদের চাপড়ি আর হাঁসের মাংস খাওয়া শেষ। তো আপনাদের জন্য আমি অ্যাড্রেসটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, কেউ যদি আসতে চান তো অবশ্যই আসতে পারবেন। ওনার হাতের খাবার খুবই মজা। আমি আর আয়াতের বাবা খেয়েছি, হাঁসের মাংস, চাপড়ি সব কিছু মিলিয়ে 220 টাকা আমাদের মাত্র বিল এসেছে, তাও আজানের চিপস সহকারে নিয়ে।
তো এখন আমরা খাওয়া শেষ। এখন আমরা এই দেখেন পাশের দোকানগুলোতেও কিন্তু আরও নানা রকমের আলু চাপ, পেঁয়াজুও পাওয়া যায় হাঁসের মাংসর সাথে, যে শীতের দিন সবাই এগুলো পছন্দ করে। প্রত্যেকটা দোকানে এখানে মোটামুটি ভিড়, হোন্ডা দিয়ে দিয়ে সবাই আসছে এখানে খাওয়ার জন্য। আর পাশের সেটিং এরিয়াটা দেখেন এত সুন্দর, পুরো লাল একটা কার্পেটের মতো বিছিয়ে দিয়েছে, সবাই একদম ঘরের মতো করে যাতে আঁঠু পেরে বসে খেতে পারে। ওই দেখেন সবাই বসে বসে খাচ্ছে। আমার কাছে এই জায়গাটা কিন্তু খুবই ভালো লেগেছে। কিন্তু এখানে হাঁসের মাংস না, এটা দেখলাম বার্গার ফাস্টফুড বিক্রি করে এই জায়গাগুলোতে। তো এখন হাঁসের মাংস আর চাপড়ি খেয়েছি, সন্ধ্যার দিকে চা না খেলে কি চলে? তো এই মান্ডার বালুচরের ভিতরেই এই একটা চার দোকান, খুবই মজাদার। এখানে হচ্ছে গুড়ের চাটা আমার কাছে খুবই ভালো লাগে, 25 টাকা কাপ। সব ধরনের চাটাই আঙ্কেল বিক্রি করে আর ওনার হাতের চা খুবই মজা। তো এখন দুইজনে দুই কাপ ধোয়া উঠা হচ্ছে, আখের গুড়ের চা খাচ্ছি। চাটা খুবই মজা লেগেছে খেতে। মান্ডার প্রত্যেকটা খাবারই এখন খুবই ভালো লাগে খেতে, আর প্রাইস যেহেতু কম দাম, রিজনেবল প্রাইস, সবাই খেতে পারে। আজকের ভিডিওটা এ পর্যন্তই রইল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।